হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে পঞ্চমী, আর আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আর প্রীতিশা কলকাতার বনেদি বাড়ির ঠাকুর ঘুরে দেখব। প্রথমেই এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে নেমে রানী রাসমণি ভবনে চলে এসেছি। যেহেতু পঞ্চমী, সেই কারণে অনেকটাই ফাঁকা এখানে। আমরা ফাঁকায় ফাঁকায় বেশ কিছু ফটো তুলে নিলাম এখানে। হুট করে করা প্ল্যানগুলোই কিন্তু খুব ভালো মতো সাকসেসফুল হয়। তো এই প্ল্যানটাও হুট করেই করা হয়েছে, আগে থেকে কোনোভাবেই আমরা প্ল্যান করিনি। এখন আমরা চলে এসেছি জানবাজার রাজবাড়িতে। চলো ভিতরে প্রবেশ করা যাক। আমার পুরোনো দিনের বনেদি বাড়িগুলো ভীষণই ভালো লাগে, মনে হয় যে কাশ আমাদের একটা পুরানো বনেদি বাড়ি যদি থাকতো, বেশ মজার হতো ব্যাপারটা। এখানে একটা জিনিস বেশ ভালো লাগলো কি, ওনারা নিজে থেকে ডেকে বললেন যে তোমরা ভিতরে ঢুকে দর্শন করতে পারো। তো সেই কারণে আমরা ভিতরে ঢুকে ভালোভাবে দর্শন করছি। দেখো এখানে খুব সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বর্ধন বাড়ির দুর্গাপুজো দেখতে। আমরা ম্যাপ দেখে দেখে এখানে চলে এসেছি। বাড়ির লোকেরা একটু অপ্রস্তুত হয়ে পড়েছিল, মানে আমরা আসবো হয়তো ওনারা এক্সপেক্ট করেনি, কিন্তু খুব ভালোভাবে দর্শন করলাম। হঠাৎ করে এখন ঝড় উঠে গেছে এখানে। এখন আমরা চলে এসেছি রামগোপাল সাহার রাজবাড়িতে। এখানটা খুবই সুন্দর লাগছে। ওপরে ত্রিপলটা যেহেতু ব্লু কালার, তো রাজবাড়িটা পুরো নীলাভ হয়ে গেছে। এখানে একটা ফ্রেন্ডস গ্রুপও এসেছে, যাদের ফটো তোলার জন্য প্রীতিশা এখানে দাঁড়িয়ে আছে। ওরা এখনো রেডি হচ্ছে। এখানে মিররটা আমার বেশ পছন্দ হয়েছে। আমরা যেহেতু অনেকটা হেঁটেছি, তো পা ব্যথা স্টার্ট করে দিয়েছে, সে কারণে এখানে একটু রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করলাম। এখন আমরা চলে এসেছি নীলমণিদের ঠাকুর বাড়িতে। এখানে পিতলের দুর্গা মূর্তি আছে, যেটা পুজো হয়। এখানে আমাদেরকে অ্যালাউ করতো না, কিন্তু এখানকার পাড়ার একজন বলেছেন যে উনি আমাদেরকে চেনেন, কিন্তু উনি আমাদের চেনেন না, তাই জন্য আমাদেরকে ভিতরে ঢুকতে অ্যালাউ করেছিল। এই প্যান্ডেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণই কালারফুল একটা প্যান্ডেল।
আমরা অনেকটা পথ হেঁটে নিয়েছি, সেই কারণে আমাদের অবস্থা একটু খারাপ হয়ে গেছে। তো আমরা এখন এখানে বসে পড়েছি হাওয়া খেতে। কিছুক্ষণ রেস্ট করে এখন আমরা চলে এসেছি নীলমণি দত্ত ঠাকুর বাড়িতে। নীলমণি দত্ত আর দের মধ্যে একটু গন্ডগোল হয়ে গেছিল, সে কারণেই আমরা ওই মন্দিরটাতে চলে গেছিলাম। এখান থেকে অন্যান্য রাজবাড়িগুলোর ডিস্টেন্স অনেকটাই, তো মেট্রো করে যেতে হবে, হেঁটে যাওয়ার কোনো উপায় নেই, নয়তো আমরা হেঁটেই যেতাম। তো আমরা বদনচাঁদ রয়বাড়িতে যাব। তো এখানের এক্সপিরিয়েন্স খুবই খারাপ হলো। একশো টাকা করে চাইছিল ফটো ভিডিও তোলার জন্য। তো আমি আর প্রীতিশা পরের বছর তো আসছি না এখানে। এখন আমরা চলে এসেছি ঠনঠনিয়া লাহা বাড়িতে। এখানে প্রতিমা একটু অন্যরকম, শিবের কোলে দুর্গা বসে আছেন। আমরা প্রচুর হাঁটাহাঁটি করে নিয়েছি, তোমাদের খুব খিদে পেয়েছিল, সে কারণে আমরা চায় গরম ক্যাফে থেকে একটা স্যান্ডউইচ খেয়ে নিলাম।
আমরা এখন চলে এসেছি মানিকতলা সাহা বাড়ির সামনে। এখানে আজকে ভিতরে ঢোকার জন্য পারমিশন দিচ্ছে না, তো মন খারাপ হলো আমাদের। আবার আমরা হাঁটতে লাগালাম।
এই মুহূর্তে আমরা চলে এসেছি চালতাবাগান সার্বজনীনের পূজা প্যান্ডেলে। তো এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে।
এরপরে বস্ত্র বিতরণ, আমি শিবুদাকে অনুরোধ করবো, আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে শিবুদা শিবুদাকে একটু অনুরোধ করবো যে দু একটা বস্ত্র বিতরণ করে দিয়ে শুরু করে দিয়ে যেতে আমাদের এই মহান যজ্ঞকে। শিবপ্রসাদ শিবুদা সীমা বিশ্বাস দি বস্ত্র বিতরণ করছেন।
যারা যারা আমাদের আজকের এই মঞ্চ আলোকিত করেছেন তাদের উজ্জ্বল উপস্থিতির মাধ্যমে তাদের প্রত্যেককে তরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং শারদীয়া।
আজকে প্রথমবার শিবপ্রসাদ মুখার্জি, নন্দিতা রয় এবং অঙ্কুশ হাজরাকে সামনাসামনি দেখলাম। বনেদি বাড়ির ঠাকুর দেখতে দেখতে আমরা কিন্তু বেশ কিছু প্যান্ডেলও দেখে নিচ্ছি আজকে। এই মুহূর্তে আমরা চলে এসেছি জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতির পূজা প্যান্ডেলে। প্রত্যেক বছরই এরা একটু অন্যরকম প্যান্ডেল করার চেষ্টা করে। এখানকার প্রতিমা একটু অন্যরকম লেগেছে আমার। আমি তো খুঁজছিলাম যে দুর্গা ঠাকুর কোথায়, দেখলাম এটাই দুর্গা ঠাকুর। আমরা প্রথমে শিবকৃষ্ণ দা বাড়িতে গেছিলাম, কিন্তু ঢুকতে পারিনি। তারপর চলে এসেছি জোড়াসাঁকো দা বাড়িতে। এখানে কিন্তু ঠাকুরকে গয়নাগাটি পরানো হচ্ছে আজকে। এই বাড়িটি কিন্তু খুবই সুন্দর। এখানে আগেকার দিনের ছাতা খুব সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা রয়েছে। আমরা এখানে বেশ কিছু ছবি তুলে খেলার ভবন গেছিলাম, কিন্তু সেখানে আজকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখন আমরা শ্রী বৈকুণ্ঠ টেম্পলের সামনে দিয়ে যাচ্ছি। এখানে অনেকদিন আগে আমরা এসেছিলাম। এখন আমরা চলে এসেছি চোরবাগান শিলবাড়িতে। এখনো মাকে গয়নাগাটি পরানো হচ্ছে, পুজোর প্রস্তুতি চলছে এখানে। হাজির হয়েছি চোরবাগান চ্যাটার্জি বাড়ির দুর্গাপুজো দেখতে। এখন চোরবাগান সার্বজনীনের লাইনে দাঁড়িয়ে রয়েছি। বিশাল বড় লাইন করেছে। এই প্যান্ডেলটাতে প্রত্যেক বছর আমি এসির হাওয়া খেতে আসি। খুব সুন্দর এসির ব্যবস্থা করে প্রত্যেক বছর এই প্যান্ডেলটাতে। দু তিন বছর আগে এখানে একটা বেশ ভালো থিমের প্যান্ডেল করেছিল, এখনো ভালোই করেছে, কিন্তু এসিটাই এখানকার প্রধান আকর্ষণ আমার জন্য। একজন এক্সিট গেটে এসে বলছে প্যান্ডেলের ভিতরে আমার বাড়ি, সে ঢুকতে চাইছিল কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি।
হোলি হোলি রে।
মন রঙিন হলে কি হবে, মা তো ডাকেশ্বরী।
এখন আমরা চলে এসেছি দর্জিপাড়ার মিত্র বাড়িতে। চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। প্রথমেই এখানে যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে এখানে খুব সুন্দর একটা পদ্ম পুকুর বানানো হয়েছে, কি সুন্দর করে সাজানো হয়েছে বাড়িটা, ভালো লাগছে দেখতে। এখন আমরা চলে এসেছি রামদুলাল নিবাসে, যেটা ছাতুবাবু লাটুবাবু ঠাকুর বাড়ি নামেও পরিচিত। আমরা ভারী ক্লান্ত হয়ে গেছি, কারণ প্রচুর প্রচুর জায়গাতে আমরা হেঁটে হেঁটে ঘুরে নিয়েছি আজকে। তো এখানটাতে বসে আমরা একটু বিশ্রাম করলাম, তারপরে আমরা চলে এসেছি রোল খেতে। রোল খেয়ে পাড়ার পুজো দেখে বাড়ি ফিরলাম।